আমি তো আসবো, এই যে একটা গাভীর দাম 6 লক্ষ টাকা, এটা অনেক বেশি টাকা হয়ে গেল না?
আপনি 6 লক্ষ টাকার গাভী বেশিও যদি আপনার মনে হয় যে নিয়েন না, আপনার 2.5 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, 3.5 লাখ টাকা আছে, 4 লাখ টাকা আছে, এগুলো নেন। আপনার
একটা গাভী 6 লাখ টাকা হয় কিভাবে বলেন তো?
এই জন্য হয়, একটা গাভী যদি আপনার 40 কেজি দুধ দেয়, একটা গাভীর যদি মনে করেন ভালো মানুষ যদি একটা বাচ্চা থাকে, এরকম যদি গোথ হয়, এর থেকে ভালো মানুষ গোথ হয় যে একটা হাতি, গরু না হাতি, একটা হাতি কিনতে হইলে কথা বলছেন, একটা হাতি কিনতে হইলে একটা হিসাব কিতাব করে কিরম লাগে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা এসেছি জাকের ডেইরি farm. জাকের ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে এটা ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা কলাটিয়া ইউনিয়নের খাড়াকান্দি এলাকার সানার ঘাটে। বর্তমানে জাকের ডেইরির ঠিকানা এটাই। আপনারা জানেন এর আগে এই জাকের ডেইরি farm মোহাম্মদপুরের অঞ্চলে ছিল, মোহাম্মদপুর বেড়িবাঁধের উপর ছিল এবং অনেক রমরমা জমজমাট ছিল, যেখানে গাড়ি নিয়ে সারা ঢাকা শহর থেকে তার দুধ মিষ্টি দই কেনার জন্য আসতো। সবসময় একটা ভিড় থাকতো। তারপরে এখনো ভিড় আছে, বাট এইখান থেকে যে গরুগুলো আছে, গাভীগুলো আছে, এর দুধ কিন্তু বর্তমানে ঢাকার দুটি শোরুমে তাদের দুধ মিষ্টি মাঠা, তিনটি শোরুমে দুধ মিষ্টি মাঠা বিক্রি হচ্ছে এবং বেশ ভালোই চলছে।
তিনটে।
এবং এখন আমি আনোয়ার ভাই, আপনার কাছে আমার জানার ইচ্ছা যে আমাদের বিভিন্ন ইউটিউব এবং সোশ্যাল মাধ্যমে দেখতে পাচ্ছি যে আপনি কিছু গাভী এবং বকনা বাছুর বা ষাঁড় বাছুর বিক্রি করছেন।
জি
তা আমরা আপনার খামার থেকে এই গরুগুলো বা গাভী বা বকনা বা ষাঁড় বাছুর কেন কিনবো?
ধন্যবাদ। আমার এখানে যেসব গরুগুলো আপনারা দেখছেন, যেসব গরুগুলো এখানে আছে, এইসব গরুগুলো হইল মনে করেন বাংলাদেশ শ্রেষ্ঠ মানের গরু। আমি বলতে চাই না, এটা দর্শকই দেখবে, দর্শকই জানবে। আশেপাশে যত গরু দেখেন, কারণ 50 বছরের ঊর্ধ্বে জায়গায় ডেয়ারি ফার্ম, কোন গরুতে কি হয়, কোন বাচ্চা কি হয়, কোন গরুতে কি হবে, কি অবস্থান বহন করবে, সেটা অন্ততপক্ষে আমার জানা আছে। এই নিয়ে কাজ করতেছি। আমার তো গরু নেবেন কেন? যে আমার তো গরু নিয়ে আপনারা লাভবান হইতে পারবেন এবং সুন্দর মতন আপনারা খামার করতে পারবেন। কারণ ভালো মানের গাভী, ভালো মানের বাচ্চা এবং মনে করেন সমস্ত যত প্রকারের ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো দেওয়া আছে। গরুগুলো আপনার বাড়ি থেকে অসুস্থ হওয়ার কোনো ই থাকবে না, সমস্যার সম্মুখীন হবেন না। যেমন এখানে আছে তেমন আপনার বাড়ি থেকে ইনশাআল্লাহ থাকবে। আমার এখানে যেসব গরুগুলো দেখতেছেন, আমার এখানে গরু মনে করেন 2.5 লাখ টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত গাভী আছে, কিছু গাভী 6 লাখ টাকা আছে। এই গাভীগুলো নিয়ে যদি খামার করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তাদের কোনো ভয় থাকবে না, অসুস্থতার ভয় থাকবে না, জ্বরের ভয় থাকবে না, লেংপিনের ভয় থাকবে না, এবং তর্কা হওয়ার ভয় থাকবে না। যেগুলো যদি খামারকে ধ্বংস করে সেই রোগগুলোতে বিরত থাকতে পারবে এবং ভালো দুধের ভালো মানের গাভী আপনারা পাবেন। তাই জাকের ডেইরি ফার্মে আসুন।
আমি তো আসবো। এই যে একটা গাভীর দাম 6 লক্ষ টাকা, এটা অনেক বেশি টাকা হয়ে গেল না?
আপনি 6 লক্ষ টাকার গাভী বেশিও যদি আপনার মনে হয় এটা নিয়েন না। আপনার 2.5 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, 3.5 লাখ টাকা আছে, 4 লাখ টাকা আছে, এগুলো নেন। আপনার
একটা গাভী 6 লাখ টাকা হয় কিভাবে বলেন তো?
এই জন্য হয়, একটা গাভী যদি আপনার 40 কেজি দুধ দেয়, একটা গাভীর যদি মনে করো ভালো মানুষ যদি একটা বাচ্চা থাকে, এরকম যদি গোথ হয়, এর থেকে ভালো মানুষ গোথ হয় যে একটা হাতি, গরু না হাতি, একটা হাতি কিনতে হইলে কথা বলছেন, একটা হাতি কিনতে হইলে একটা হিসাব কিতাব করে কিরম লাগে। ওরা বডিটা বিকে মনে করছে 2.5 লাখ 3 লাখ টাকা খালি বডিটা। ওর লগে বাচ্চা আছে, ওর লগে দুধ আছে, 40 লিটার দুধ আছে, 35 লিটার দুধ আছে। আপনি আসলে বসলে বুঝাইতে পারবো, হয়তো আপনি শর্টকাটে আমি এত কিছু বলতে পারবো না। আপনারা আসেন, আপনারা নিয়েন না, 2.5 লাখ টাকার গরু নেন, 3 লাখ টাকার গরু নেন, 3.5 লাখ টাকার গরু নেন, 4 লাখ টাকার গরু নেন, উনি নেন আপনারা। আর যদি মনে করেন যে এগুলো নিলে লাভ হবে, দুই চারটা নিলেন, প্রথমেই তো আপনার বেশি দামে গরু প্রয়োজন নাই। আর মোবাইল আপনারা দয়া করে জিজ্ঞেস করবেন না যে ভাই এই গরুটার দাম কত, এই গরুটা মোবাইল দেখলাম ওটা কত, আমি এটা বলতে পারবো না। আমার বয়সে কোনো আসক্ত, মোবাইলে বেশি পেশাল পারতে পারি না, ডাক্তারের নিষেধ আমাকে মোবাইলে কথা বলা, তবু বলতে হয়। আপনারা আসবেন 2.5 থেকে ধর 5 লাখ 6 লাখ টাকা গাভী আছে, 5 লাখ, 2.5 থেকে 5 লাখ টাকাই বেশি, এর উপরে দু একটা হয়তো থাকতে পারে আছে।
এই আপনার এই যেটা হাতির সাথে মানে তুলনা করলেন, এটার দাম কেমন আসবে?
এটা বাচ্চা দেয়নি এখনো, বাচ্চা দিবে, বাচ্চা দিবে। ধরো এটার দাম পড়বে 5.5 লাখ টাকা, ওইটা পড়বে 5.5 লাখ টাকা, ওখানে দু একটা আছে মনে করো ভিতরে।
এটা 5.5 লাখ, মানে বাচ্চা দেওয়ার পরে না এখন?
জি এখনই নি, এখনই বাচ্চা দেওয়ার পরে বেশি হইতে পারে, কম হইতে পারে।
এখনই সাড়ে এটা 5.5 লাখ টাকা কিভাবে হবে একটু বলেন আমাকে।
আমি আপনার বলি, এটা দুধ আছে অনেক।
হ্যাঁ
যদি একটা মেয়ে বাচ্চা হয়ে যায় ভালো মানে, কারণ বিদেশি পিস, তাহলে গরুটার আরো 50,000 টাকা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ যদি গরুটা দুধ যদি মনে করছে আসানোর পর আইসা পড়ে 50,000 টাকা বাড়বে, সার বাচ্চা হইলে 50 কমে যাবে ইনশাল্লাহ।
এটা কি 40 লিটার দুধ আসবে?
আশা রাখি কথা বলছি, যদি 40 আইসা পড়ে গরুটা 6 লাখ টাকা দাম হয়ে যাবে। মেয়ে বাচ্চা যদি আয়া পড়ে 40টা দুধ যদি আয়া পড়ে। ভাইজান একটা গরুর বিচার হয় প্রথম হলো যা গরুর জাত, বয়স, গোদ, বাচ্চা। 4 নম্বর 5 নম্বরে গেল দুধ। পাবলিক আগেই জিজ্ঞেস দুধ, আগে দুধ দিয়ে বিবেচনা হয় না। এগুলো যদি আপনি দুধ দিয়ে বিবেচনা করেন, কথা বলছেন, এগুলো আল্লাহর মধ্যে 35 কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক শুধু এটাতে যদি একটা মেয়ে বাচ্চা হয়, এটা কম বয়সের গরু, দাম বেশি হবে। এই যে এই গরু দ্বিতীয়, এই গরু দ্বিতীয়, আবার চতুর্থ গিয়া এই গরু 4 লাখ টাকা হয়ে যাবে। চতুর্থ গিয়া চতুর্থ বিয়ান হয়ে গেলে 4 লাখ টাকা, 5 পঞ্চম বিয়ান আরো কমে যাবে। গরুর বয়সে, জাতে, মানে, বাচ্চায়, দুধে একত্র হয়ে যায় দাম। আচ্ছা, আপনারা মনে করেন, আমি এই জন্য মনে করেন, এই জন্য আমি বলবো আপনারা আসুন, দেখুন। আর যদি আপনারা দেখেন যে ভালো মানের গরু আছে, ভালো মানের জাত আছে, আপনারা এনে নতুন খামার করতে চান, আপনাদের কোনো ভয় থাকবে না, করতে পারবেন। নতুন উদ্যোক্তাকে দাওয়াত দেয়।
আচ্ছা, ধরেন আমি এই গোড়া 6 লাখ টাকা দিয়ে কিনলাম, কিনে নিয়ে যাওয়ার পরে এই বাটটা নষ্ট হয়ে যাবে না? বাটটা ঠিক থাকবে
আপনি তো মনে করেন প্রশ্ন করছেন বাজিদ ভাই, মনে হচ্ছে যে আপনি এই মুহূর্তে ফিটার মুখে দিচ্ছেন। না, আপনি হিসাব তো করলে হবে না। আপনার লাইফ আমি খালিছি, এখন পরে আমি মরতে পারি, স্ট্রোক করতে পারি, সেটা হিসাব না, লাইফ হইতেই পারে। এটা নিয়ে যুদ্ধ করতে হয়। এটা লাইফ, যতগুলো গরু দেখেন লাইফ, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা হতে পারে। সমস্যা থাকলে ওষুধ আছে, আপনার লগে লগে প্রোডাকশন দিতে হবে, আপনার নিজে জানা থাকতে হবে। এটা লাইফ। ওই যে বললাম, সুস্থ মায়ের সুস্থ দুধ।
না? না, এইবার আপনি আমার বলেন যে আপনার খামারের যে আমরা যে ইদানিং যে বাছুরগুলো দেখতে পাচ্ছি, বাছুরগুলো বেরোলে 3-4 মাসে যখন বয়স হয়ে যায় দেখলে বোঝা যায় না এটা বক না না ষাঁড়। এই যে বডি শেপটা তৈরি করেন, কি খাওয়ায় বডি শেপটা তৈরি করেন?
আপনি কথার মাঝে কথা তুলে দিয়ে কথা কেটে দেন। আবারও বলি, সুস্থ মায়ের সুস্থ দুধ। আপনি যদি সুস্থ, মা যদি সুস্থ থাকে, বাচ্চা সুস্থ থাকবে, মা দুধ বেশি দিবে, মা দুধ ভালো মাংস দুধ হবে। আর এই বাচ্চারা যদি মনে করো পর্যাপ্ত পরিমাণ দুধ খান, ওর কলিজাটা হাড়টা যদি পুরো হয়, তাহলে মনে করো এই বাচ্চাই মনে করো ওর মারতে দুধ বেশি দিবে, ওই বাচ্চারই ওর মারতে বেশি ভালো বডি হবে। কারণ যেমন ওর মা, তার থেকে অনেক উপরে হলো বাচ্চা, ওর বাপের জিন, মায়ের জিন, বাপের জিন। এখন আপনার কি জানা আছে? আপনি তো অনেক ডাক্তারগুলোও চলেন, অনেক ডাক্তারগুলোও চলেন, কিন্তু আপনি প্রশ্ন করেন, ডাক্তারকে প্রশ্ন করেন না।
হ্যাঁ,
আচ্ছা, গরুর কি বাপের জিন আসে না মায়ের জিন আসে?
বাপের জিন আসে, বাপের।
হ্যাঁ, ওই আপনার ডাক্তাররা তো কোনোদিন আপনার বিরুদ্ধে দেখলাম না এই প্রশ্ন ডাক্তাররা বলতে বাপের জিন আসে। আর যদি বাপের জিনের তো যদি বাপের জিনের তো মার জিন যদি বেশি হয়, তাহলে 50-50 হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন আমাদের দেশে দেশি ছাগল পালবেন, দেশি ছাগল পালবেন, একটা বিদেশি পাটনা বা মনে করেন একটা তুতাপুরি পাঠা, ভালো মানে একটা পাঠা যদি বীজ দেন, দেখবেন 50% 80% মনে করেন পাঠাটা পেয়ে গেছে, অবশ্যই পাঠার মধ্যে পেয়ে গেছে।
হুম হুম পাঠা, মানে পাঠার দিকের মতো নিয়েছে।
তাই আমি বলবো এবং খামারি ভাইয়েরা, উদ্যোক্তারা, আপনারা মনে রাখবেন যে গরু বাপের জিনটা বেশি পায়, ছাগল বাপের জিনটা বেশি পায়। কোনোটা 100 পায়, 100 না 100 পায়।
মানুষও বাপের জন্য বেশি বেশি পায়।
এর মার এর কিন্তু আপনাদের বিমত আছেন, আপনার সায়েন্সের ছাত্র, আর আমি ওদের কিনা সায়েন্স, আমি ওদের সায়েন্স, এই ওদের সায়েন্স, আপনারা লেখাপড়া করে সায়েন্স করছেন, ওদের সায়েন্স রিসার্চ করে বহুত কিছু পেয়েছি।
জি জি, হ্যাঁ
হয়তো বয়স শেষ, যাই করে যদি সুস্থ মতো বাঁচতাম। হাসিনা মনে করো স্বৈরাচার বোল্ডার দিয়া কথা বলছে, হৃদয়ে চুরমার করে ফেলছে, গরুগুলো পেটের বাচ্চা বার করে লেছে, বেকুর টাপায়, বেকু দিয়া থাপা দিয়া দেখছেন গরুর বাচ্চা বার করে লেছে, বেকু দিয়া গরুর ঠ্যাং ভেঙে লেছে।
হ্যাঁ, দেখছিলাম তো।
এই স্বৈরাচার বাংলাদেশে পতন হয়েছে। এখন যারা বেকু চালাইছে ওই শালারা তো রয়ে গেছে, যারা বেকু চালার অর্ডার দিয়েছে ওই শালারা তো রয়ে গেছে। ওদের বিচারটা হলে শান্তি পাইতাম। আমার বিচার পেয়েছি, আল্লাহ পাক সুন্দর বিচার করেছে। অনেক বিচার আল্লাহ তরফ থেকে যেসব বিচার পেয়েছি, এত সহজে এমনভাবে বিচার বাংলাদেশে খুব কম হয়। আজকে আমি বলবো যে প্রিয় দেশবাসী ভাইয়ারা, আপনারা ডায়েরি, পোলট্রি, ফিশারি, কৃষি, যেদের 86% কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, যেখানে কৃষকদের আমাদের মতন কৃষকদের সিনায় পাড়া দেওয়া সংসদ, আমাদের আগামীতে আমাদেরকে প্রতিনিধি হোক। আমি আপনার বায়েজিদ ভাই আপনার মাধ্যমে বলতে চাই, আমাদের মতো খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হোক, ডায়েরি সেক্টর, পোলট্রি সেক্টর কথা বলছে, এগুলো নিয়ে আমার কাজ করা, যারা লেখাপড়া করে তাদেরকে বসানো হোক, আমাদের দুঃখ দুর্দশা বোঝক। আমরা যে রোসা দল আছি, হু করে কোম্পানির ইচ্ছা মতন দাম বাড়াচ্ছে, ওষুধের, খাবারের দাম, ওষুধের দাম আমরা কুলাইতে পারছি না। আমাদেরকে এদিকে উপদেষ্টা কমিটি আমাদেরকে দৃষ্টি দেওয়া হোক, আমাদেরকে বাঁচায় রাখেন, তাহলে আমরা আপনাদেরকে ভালো মানের দুধ খাওয়াইতে পারবো, সুস্থ মাংস খাওয়াইতে পারবো, মুরগি, মাছ, কৃষি দ্রব্যপণ্য আমরা আপনাদের খাওয়ায়া ঢাকা শহরে তুলে যাতে আরও উঁচু বিল্ডিংয়ে নিয়ে আপনাদের তুলে দিতে পারবো। আপনারা আরও বড় বড় বিল্ডিং করতে পারবেন, সুখে শান্তি থাকতে পারবেন। আমাদেরকে বেঁচে রাখুন, আমরা বাঁচতে চাই, আমরা দেশের নাগরিক, আমরা কৃষি, আমরা এই ডেয়ারি সেক্টর নিয়ে এই ভালোবাসা নিয়ে আমরা বাঁচতে চাই। আমার সমস্ত ডেয়ারি সেক্টরের মাধ্যমে সবার তরফ থেকে বললাম, আমাদের ওষুধের দাম কমাই দেওয়া হোক, আমাদেরকে মনে করা খাবারের দাম কমাই দেওয়া হোক, আমাদেরকে নিত্য নতুন টেকনোলজি দেওয়া হোক, আমাদের এক প্রতিনিধি মনে করা হচ্ছে, প্রতিনিধি দেওয়া হোক, যেন আমাদেরকে উপদেশ দিতে পারে, আমরা যেন তার উপদেশ নিয়ে এগিয়ে যেতে পারি। দেশটা এগিয়ে যাক, দেশটা আপনাদের সবার, আমাদের সবার। আমরা আমাদের মনে হয় দেশটা ছোট্ট, আমি একজন মানুষ ছোট্ট, একটা মানুষ ছোট্ট যদি জায়গা পাই, আমার এই জায়গাটুকু মনে করেন আমার দখল করার তৌফিক আপনারা করে দেন। আমরা যেন মনে করেন আবার যেন মনের সুরে গান গাইতে পারি। একতার বলে হো বলিয়ান, আকাশে উড়িব বিজয় নিশান। এখনো বিজয় নিশান আমরা উড়িতে পারছি না। আমরা মনে করি আমরা ডানা ভিজা পাখির মতন। এখনো যারা খেটে খাওয়া মানুষ, দেশ গড়ার কারিগরগুলো, 86 বা কৃষক এখনো পিছিয়ে আছে, আমাদেরকে এগিয়ে নেওয়া হোক। আমরা এই স্লোগান দিয়েই আমরা একতার বলে বলিয়ান হতে চাই, আকাশে বিজয় নিশান উড়াতে চাই। বাজিদ ভাই, আপনার মাধ্যমে দেশবাসীর কাছে মনে করছো এই প্রত্যাশা, আপনার মাধ্যমে যত টিভি চ্যানেল আছেন, যত খবরের কাগজ আছেন, ইউটিউব চ্যানেল আছেন, এই বাংলাদেশে আমি একজন মানুষ, আপনাদের ঋণ শোধ করতে পারবো না, কারণ সমস্ত পত্রিকায় আমাকে হেডলাইন করছেন, সমস্ত টিভি চ্যানেল আমাকে আমার এই যে দুর্দশা, আমার খামারটা ভাঙ্গার, আমাদের মানববন্ধনটা আপনারা ধরে তুলছেন। সেজন্য আমি দুনিয়াতে যে কতদিন বেঁচে থাকি আপনাদেরকে মনে করছো, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনাদের কাছে মনে করছো এই ঋণই আমি শোধ করতে পারবো না, এই ঋণ যদি শোধ করার মতো ক্ষমতা নাই, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই কৃতজ্ঞতা বুকে লালন করে আমি বাঁচতে চাই। আমি আরও এই দেশে ভালো কাজ করতে চাই। আমি আমাকে আমার সঙ্গী নিয়ে আমাদের সমস্ত সব কিছু ডেয়ারি সেক্টর নিয়ে এগিয়ে যেতে চাই। একতার বল হও বলিয়ান, আকাশে উড়াও বিজয় নিশান, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।